আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আমরা চলে এসেছি আমাদের হাবিবা borka সেটের ভার্সন টু নিয়ে। এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য সম্পূর্ণ ব্ল্যাক ভার্সনের হাবিবা borka সেট। আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা যে আমাদের ভিডিওতে প্রোডাক্টের ব্যাপারে যা বলি বা আমরা যেভাবে দেখাই, আপনিও কিন্তু সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে হাবিবা borka সেটের ব্ল্যাক ভার্সনের শর্ট আবায়া বা হচ্ছে শর্ট ক্যাপটা, খুবই চমৎকার চার পার্টের একটি শর্ট আবায়া, যেখানে আপনি ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার পাবেন, ব্যাক প্যানেলে সেম ভাবে দুইটা লেয়ার পাবেন। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু আমরা ইউজ করেছি ব্ল্যাক কালারের পিকোটিং এর ওয়ার্ক। এবং এটার ফ্রন্ট সাইডের যে ফার্স্ট লেয়ারটা, এটা এখান থেকে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং প্রত্যেকটা পোর্শনে আমি আবারও দেখাচ্ছি আপনাদের ব্ল্যাক কালারের পিকোটিং এর ওয়ার্ক করা থাকবে। এটা পার্মানেন্ট একটি ওয়ার্ক, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। চারটা পার্টি কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট এই ফেব্রিক্সের হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। এখানে শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভসের পোর্শনটা থাকবে একেবারেই সুইংলেস, দেখতেই পাচ্ছেন আপনারা। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি চার পার্টের এটা হচ্ছে এটার শর্ট আবায়া। দেন আপনারা পাবেন এই সেটে খুবই ইউনিক একটি নিকাব সেট, যেটা দিয়ে খুব সহজে আপনি খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। শুরুতে এই নিকাব সেটের নোজ নিকাবের পার্টটা দেখাই। স্কোয়ার শেপের একটি নোজ নিকাব আপনি এখানে পাবেন। এখানে হচ্ছে দুইটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে, ডাবল ফেব্রিক্স থাকবে এখানে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দুইটা ফেব্রিক্স এটার মেক করা স্কোয়ার শেপ এবং এখানে দেখেন ব্ল্যাক কালারের লেস সুইং করে বসানো থাকবে। ফ্রি সাইজের লুফ থাকবে, যেটা দিয়ে খুব সহজে এটাকে ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন। এবং এটার গর্জিয়াস পার্ট হচ্ছে এটার ব্যাক প্যানেলে। ব্যাক প্যানেল জাস্ট একটু আপনার সাইজটা দেখেন, এটা কতটা ফ্রি সাইজের, শুধুমাত্র নিকাবটাই দেখেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের। এখানে আপনি তিনটা লেয়ার পাবেন, প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি নির্দিষ্ট ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা লেয়ারের মধ্যেই আপনি ব্ল্যাক কালারের পিকোটিংটা পেয়ে যাবেন। ফেব্রিক্সটা বরাবরের মতোই দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এবং যেটা বললাম খুব সহজে এই নিকাবটা ইউজ করে আপনি খাস পর্দা করতে পারবেন। সেটা হচ্ছে এই যে ব্যাক প্যানেলে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, এটার জাস্ট এই ফার্স্ট লেয়ারটাকে আপনি এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন। ফ্রন্ট সাইডে আনলেই আপনি দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে আপনার খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এই হচ্ছে হাবিবা borka সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এটার ইনার হিসেবে থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা ঘেরের কোয়ান্টিটি, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। এটা যখনই আপনি ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি।
বডি ফ্রি সাইজের আমাদের প্রত্যেকটা সেটের মতোই আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। যারা আনহেলদি তারা হচ্ছে লুফ পাবেন, বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ এই জিপারটা এখানে ইউজ করা হয়েছে। এটার স্লিভসটা একটু দেখেন, স্লিভসে হচ্ছে আপনি পাবেন এলাস্টিক, যার কারণে আপনারা যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং যেহেতু এলাস্টিক রয়েছে হাত থেকে কিন্তু ফেব্রিক্সটা সরবে না এবং আপনার হাতের পর্দাটাও কিন্তু এটা ধরে রাখবে। সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে আমাদের কাছ থেকে এই হাবিবা borka সেটের ভার্সন টুটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এই প্রাইসেই আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা সেম প্রাইসেই সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে পার্ট টু পার্ট চেক করে আপনি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। অর্ডার করাও খুব সহজ, যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল borka সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।